খুব সংক্ষিপ্তভাবে বলবো, তার কারণ শান্তা ম্যামকে দেখতে পাচ্ছি এসে গেছেন। উনি আজকে দিনে আমাদের সবার কাছেই একটা অনুপ্রেরণা। মানে যদি আমরা ভাবি যে কোনটা দেখে শিখবো আর কোনটা দেখে না, অবশ্যই মমতা ব্যানার্জিকে দেখে শিখবো না, তার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হব না, সেরকমই শান্তা ম্যামকে দেখে শিখবো এবং অনুপ্রেরণায় অনুপ্রাণিত হব। সেখানে তার সততার প্রতীকের ছবিও লাগবে না, তার অনুপ্রেরণা নামক কোনো হোর্ডিংও বড় লাগবে না। তা আমাদের কাছে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে পুলিশের হেনস্থাটা ঠিক আমি বলবো না, আমি বলবো যে একদম স্পেসিফিক সরকারের, রাষ্ট্রের হেনস্থা। পুলিশ একটা যন্ত্র, মানে এমনই যন্ত্র যে পুলিশ যদি হেনস্থা করতে পারে, পুলিশ তো নিজের ওপরে হেনস্থাই আটকাতে পারছে না। অনুব্রত মণ্ডল যদি ওর বাড়ির লোককে নিয়ে যা না তা বলে, যা পুলিশ আমাদেরকে ধারে কাছেও আসছে না, তার বিরুদ্ধে প্রতিবাদ মানে করা তো দূরে থাক, মানে একটা বেসিক একটা সামনে ডেকে একটা জিজ্ঞাসাবাদ করারও সাহস এদের নেই। টেবিলের তলায় লোকানো তো বহু বছর আগেই আমরা দেখেছি পুলিশ এই তৃণমূলের গুন্ডাদের থেকে। 14ই আগস্ট গত বছরেও আমরা দেখেছি, নতুন করে এগুলো বলার কিছু নেই। সুতরাং পুলিশ হেনস্থা করবে কি, পুলিশ তো নিজেই হেনস্থা হচ্ছে, প্রতিদিন প্রতিনিয়ত হচ্ছে, হেনস্থা করছে কালীঘাট। তাই লক্ষ্য একদম কালীঘাট, পরিষ্কার কথা। আর কালীঘাট করছে কি করে? কালীঘাট হাসপাতালে করছে, কালীঘাট কলেজে করছে, স্কুলে করছে, বাড়ির পাড়ায় পাড়ায় করছে, কর্মস্থলে করছে, সব জায়গায় করছে। সিএসসি থেকে শুরু করে আপনি যেখানে কান পাতবেন দেখবেন সব জায়গায় একটা বিরাট অংশ অত্যাচারিত হচ্ছে, একটা ক্ষুদ্র অংশ অত্যাচার করছে। ওই আমরা 99 ওরা একের মতো, সারা পৃথিবীতে যেটা বলি না, হ্যাভস আর have nots, একই থিওরি। কিন্তু এই হ্যাভসের এইটাকে কিন্তু খুব ভালো একটা মেকানিজমের মধ্যে দেখবেন কিছু একটা ছোট অংশকে ক্ষমতা, বীভৎস রকমের ক্ষমতা আর অর্থ নেওয়া, গায়ের জোরে নেওয়া, ক্ষমতার অপব্যবহার করা, এর রাইট দিয়ে দিয়েছে অ্যাট the cost of তার থেকে ভোট এবং টাকার সাপ্লাই কন্টিনিউয়াস নেওয়ার জন্য। এই সিস্টেমটাকে যদি না ভাঙতে পারি, ওই শামীমদা একটু আগে বলেছে না যে আমাদের কিন্তু লড়াইটা এই সিস্টেমটার বিরুদ্ধে, এই সবটা একটা ভিশিয়াস সাইকেল। ধরুন শ্রীলেখাদি বেরিয়ে এলো, আমরা বলি বুদ্ধিজীবীরা আজকে স্বর হারিয়েছে, বুদ্ধিজীবীরা স্বর পাবে কি করে? শ্রীলেখাদি বেরিয়ে এসে অভয় মঞ্চে দাঁড়িয়ে প্রতিবাদ করছে, শ্রীলেখাদির শোটো তো ছেড়ে দিন, অনেকদিন ধরেই বন্ধ, ব্যক্তিগতভাবে আক্রমণ করে তাকে সমাজ থেকে দূর করার সব রকম প্রক্রিয়া নিয়েছে। বাদশারা একই ব্যাপার, আপনি যারা যারা প্রতিবাদ করেছে এই মুহূর্তে দাঁড়িয়ে মেরুদণ্ড সোজা রেখে, তারা সবাই ভীষণভাবে আক্রান্ত আজকে সমাজে প্রতিটা স্তরে আক্রান্ত। কিন্তু তারা কি সত্যিই পাওয়ারফুল? তারা কি শেষ কথা বলবে? বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল তো সেই কথা বলছে না। আমরা এখনো বলছি না যে আমাদের ভারতবর্ষ বা আমাদের এই বাংলা নেপাল হয়ে যাক, কিন্তু নেপাল যে কারণে হয়েছে, যেই আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত একটা ব্যবস্থা, যে দুর্নীতিতে পুরো সরকারটা নিমজ্জিত, যার জন্য চাকরি থেকে শুরু করে কোনো কিছু সাধারণ মানুষ পায়নি, যে দ্বিতীয় কারণে নেপালের ইনস্টিগেশনটা আরও বেড়েছে, যে আমার কথা আমি মানুষের কাছে পৌঁছাতে পারবো না, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত কিছুকে ব্যান্ড, হস্তক্ষেপ। মনে রাখবেন, এই বাংলায় এই ব্যানার্জি সরকার কিন্তু এটা আমাদের ওপর করছে। সে সরাসরি সোশ্যাল মিডিয়া ব্যান না করলেও সে পুলিশকে দিয়ে আমাদের মুখ বন্ধ, মুখে সেলোটেপ লাগানোর চেষ্টা করছে। কিন্তু আমাদের এটাও মনে রাখতে হবে, আমাদের থেকে ওরা বেশি ভালো করে মনে রাখা উচিত যে শেষ কথা, যদি আমরা একটা পাড়ায় 100 জন দেখি, 100 জনের মধ্যে হয়তো একজন বা দুজন সমাজ বিরোধী পাবেন, এখনো 98 জন থাকবে যারা কিন্তু সাধারণ মানুষ। আজকে মনে রাখবেন, আপনার দলের ভেতরে আপনার দলের যারা সমর্থক, যারা ভোট দেয়, যারা যে দলটা আবার কেন্দ্রীয় সরকার এদেরকে সহযোগিতা করছে, না হলে এটা সম্ভব না, তাদেরও সমর্থক, তাদের মধ্যেও কিন্তু ক্ষোভ আছে, বাড়ছে, তার কারণ তারা অত্যাচারিত হচ্ছে। সাউথ কলকাতা ল কলেজে যে মেয়েটি ধর্ষিতা হয়েছে, সে মেয়েটি তৃণমূল কংগ্রেস করত, তার বাবা তৃণমূল কংগ্রেসের শিক্ষক সেলের নেতা, সে পার পাচ্ছে না। এরকম উদাহরণ প্রতিদিন প্রতিনিয়ত আমাদের পাড়ায়, আমাদের রাজ্যে অজস্র আছে। আজকে তারাও সাহস করে মুখ খুলতে পারছে না এই ভিশিয়াস সাইকেল, এই সিস্টেমের জন্য। এর লড়াই খুব কঠিন লড়াই, কিন্তু এই লড়াই লড়তেই হবে। তাহলে তো বাঁচার লড়াই, এ তো ভবিষ্যৎ গড়ার লড়াই। অনেকেই বলে আপনারা ঠিক লড়তে পারছেন না, তখন আপনার মমতা ব্যানার্জির কায়দায় বিরোধিতা করতে পারছেন। যদি উনি নাকি যখন, আমি নাম নিয়েই বলছি আসলে, তাহলে বুঝতে কোনো অসুবিধা হবে না, উনি নাকি যখন বিরোধী নেত্রী ছিলেন, উনি যদি এখন বিরোধী নেত্রী হতেন, এত ইস্যুতে নাকি উনি তোলপাড় করে দিতেন। আমরা কি চাই ওরকম বিরোধিতা করতে? আমরা চাই বিধানসভা ভেঙে যে বিরোধিতা করেছিল, যে বিরোধিতা মানে বাংলার রাজনৈতিক সংস্কৃতির খুন করা, সেই রকম বিরোধিতা করতে আমরা চাই? আমরা চাই টাটার কারখানার মতো রাস্তায় উনি আজকে বলছেন যে আমাদের একটা সাইকেল মিছিল পাশ দিয়ে গেছে, তার জন্য তমনসদা পূর্ণদাকে, এবং একটা 18 বছরের বাচ্চা ছেলে সেদিন যে কলেজে তার লিস্টে নাম উঠেছে, সেই লিস্টে নামের সাথে সে পুলিশের সমন পেয়েছে, প্রথম সবে 18 বছর হয়েছে, তাকে সেই সুন্দরবন থেকে এখানে কলকাতায় এসে হাজিরা দিতে হয়েছে। উনি করেছিলেন কি, উনি জাতীয় সড়ক অবরোধ করে এখান থেকে সিঙ্গুর, এখান থেকে শিল্প সরিয়ে দিয়েছিলেন। সেই বিরোধিতা মানে বাংলার থেকে শিল্প সম্ভাবনা সরিয়ে দেওয়া, বাংলার ভবিষ্যৎ নিয়ে চিনিবে না করা। আমরা চাই ওই ডিস্ট্রাকটিভ বিরোধিতা করতে? না, আমরা চাই না। আমরা যে কোনো মূল্যে ক্ষমতা টমতা আপনার মতো চাই না। আমরা চাই আপনি প্রয়োজনে আরও 100 বছর ক্ষমতায় থাকুন, কিন্তু যে কারণে ক্ষমতায় মানুষ এনেছে আপনাকে, মানুষের জন্য কাজ করুন। আপনি তো প্রতিদিন মা মাটি মানুষ, মায়ের কান্না আপনার কানে যায় না, তাই তামান্নার মাকে আমাদের হাজরার মোড়ে নিয়ে আসতে হয়েছে, সেখানেও তো আপনি এসে মায়ের কান্না শোনেননি।
আপনার প্রতিদিন প্রতিনিয়ত মেয়েদের চোখে আপনার মাটি ভেসে যাচ্ছে। আপনি মা মাটি মানুষের সরকার, আর মানুষ মানে আপনার কাছে স্তাবকের দল, আপনার কাছে ভৃত্যের দল। আপনি যখন বলবেন উৎসবে ফিরুন, আমাদেরকে উৎসবে ফিরে যেতে হবে। এই তো আপনার কাছে মানুষের পরিভাষা। আর মানুষ যদি অন্য কেউ হয়, মানুষ যদি আমাদের শান্তা ম্যামের মতো হয়, তাকে হেনস্থা করতে হবে। যে বিকৃত ভাষায় ব্রাত্য বসু যে ল্যাঙ্গুয়েজে ওনাকে প্রতিদিন এত সাহস দেখাচ্ছে করার, সেই ব্রাত্য বসুকে কিছুদিন আগে যে যাদবপুর ইউনিভার্সিটির একটা ছাত্রের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছিল এবং সে জেলে যায়নি, সেই ব্রাত্য বসু এখনো জেলে যায়নি। ব্রাত্য বসু নেপাল না হোক, কিন্তু ওই ব্রাত্য বসুরা এটা যাতে করতে না পায় সেই ভয় ধরানোর সময় এসেছে। নেপাল না হোক, শ্রীলঙ্কা না হোক, কিন্তু যে পুলিশ যে কারণে আমাদেরকে ডাকছে, এখন অবধি যে বলছে অভয়া নিয়ে মিছিল করা নাকি অনৈতিক, শামীমদা আইনি ব্যাখ্যা করেছে, তার মধ্যে যাব না, কিন্তু সুপ্রিম কোর্টে পরিষ্কার এই বক্তব্য আছে অভয়াকাণ্ড নিয়েই যে আপনারা এর মিছিল কেন যে কোনো রকমের শান্তিপূর্ণ প্রতিবাদ করতে পারেন, তার জন্য কোনো রকমভাবে আইনি ইয়ের পারমিশনের ব্যাপার নেই। সুপ্রিম হাইকোর্টের রায়ের ওখানে ছিল আমাদের সেই 14 তারিখের কার্নিভাল। ওনার রাগ কি? কার্নিভালে লোক হয়নি আর আমাদের এখানে লক্ষ লক্ষ লোক, এই তো ওনার রাগ। তার জন্য তখন পারেননি, তখন জানেন সরকার কালীঘাট ঘেরা হয়ে যেত। আজকে উনি সময় নিয়ে যখন একটু ভিড় কমেছে, উনি ভেবেছেন যে এখন একটু হেনস্থা করে দিই, যারা আমাকে হেনস্থা করেছিল ওই সময়। পরের দিনে হেডলাইন লিখেছিল অভয়া মঞ্চ দ্রোহের কার্নিভাল, আর ওনার কার্নিভাল ম্লান হয়ে গেছিল। সেই তো ওনার রাগ। কিন্তু পুলিশকে বুঝতে হবে, মায়না কিন্তু ব্যানার্জি পরিবারের থেকে আসে না, ব্যয় না, মায়না কিন্তু দেয় আমাদের ট্যাক্সের টাকা। 35টা প্লট আছে ব্যানার্জি পরিবারের নামে হরিশ মুখার্জি রোড, হরিশ চ্যাটার্জি স্ট্রিটে, তাও নাকি উনি সততার প্রতীক। মায়না ওই প্লট থেকেও আসে না, মায়না আসে আমাদের টাকায়। আপনি বেআইনি কাজ করছেন, আর তার জন্য পুলিশকেও ভয় পেতে হবে, আমাদেরকে তৈরি হতে হবে, প্রস্তুত হতে হবে এই পুলিশকেও বেআইনি কাজ করার ভয় পাওয়াতে। আজকের মূল কথা কি, আশফাক বলছিল তো যে ভয়টাই নেই, উল্লাসে পরিণত হয়ে গেছে। আমি পুলিশ থানার পাশেও ক্রাইম করতে পারি, আমি জানি আমাকে কিছু করতে হবে না, তৃণমূল কংগ্রেস করলে পুলিশ আমার পকেটে। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ক্রাইম করতে মানে ইনস্টিগেটেড হচ্ছে। এর বিরুদ্ধে একটাই লড়াই, লড়াইটা হচ্ছে ভয় ধরানোর লড়াই। যে যদি পুলিশ ভয় না ধরাতে পারে, এই সমাজ বিরোধীদেরকে আমাদেরকে ভয় ধরাতে হবে। আর এর বিরুদ্ধে আমাদের শত্রু তৃণমূল বা বিজেপি বা অন্য কেউ রাজনৈতিক দল না, এর বিরুদ্ধে শত্রু হচ্ছে আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, এই ভাবনা চিন্তা।
আজকে কনসিস্টেন্টলি মানুষ পথে নামছে না, সেই জায়গাটায় দাঁড়িয়ে আজকে আমাদের প্রত্যেককেই প্রচারকের ভূমিকা নিতে হবে, সংবেদনশীলভাবে নিতে হবে। কেউ না গেলে তাকে ব্যঙ্গ করা না। আমাদের কিছু স্লোগানও আছে তাই নাকি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, এই মিছিলে আসতে হবে, সেরকম করে হয়তো আসবে কিছুজন, কিন্তু বেশি জনকে আনতে গেলে তাদের সাথে কথা বলতে হবে, তাদের ভয় কাটানোর কাজ এই অভয় আন্দোলন অনেকটাই করে দিয়েছে। প্রথম থেকে আজ অবধি যদি এই আন্দোলনের সব থেকে বড় সার্থকতা যদি হয়, সেটা হচ্ছে ভয় কেটেছে, শাসকের ভয় বেড়েছে। আজকে সেইটাকে পুঁজি করে আমাদের এগাতে হবে। আমি কথা আর বাড়াবো না। সরকার চায় মাস্টার মশাই আপনি তো কিছু দেখেননি, আর আমরা বলছি আমরা সেই উদয়ন পণ্ডিতের মতো মাস্টার মশাই চাই, যারা বলবে দড়ি ধরে মারো টান। ধন্যবাদ।